এক স্বৈরাচার গেছে, আরেক স্বৈরাচার সেই জায়গায় আসার জন্য তৎপর হয়ে আছে। কথা বলেন। সুতরাং আমাদেরকে সজাগ থাকতে হবে। এতদিন আমরা বহু শাসন দেখেছি যে ওই জায়গা থেকে এক স্বৈরাচার যায়, আবার ওই জায়গাতে পরবর্তী স্বৈরাচার বসে। কথা বলেন। এতদিন পর্যন্ত আমরা স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি, বাবার শাসন দেখেছি, বেটির শাসন দেখেছি, চাচার শাসনও দেখেছি, তবে আর কারো শাসন দেখতে চাই না। এখন একটা শাসন দেখতে চাই, সেটা হলো কোরআনের শাসন ব্যবস্থা। সেই শাসন ব্যবস্থা দেখার জন্য রাজি আছেন না নাই? যতদিন পর্যন্ত এই শাসন ব্যবস্থায় কোরআন না আসবে, যত বড় ফেরেশতাকে দিয়ে আপনি শাসন পরিচালনা করেন না কেন, সেই সমাজে কখনো শান্তি আসতে পারে? আরো জোরে বলেন। সুতরাং সেই কোরআনের শাসন ব্যবস্থা যতদিন না পর্যন্ত আসবে, ততদিন পর্যন্ত এই সমাজের অন্ধকার দূর হবে না। ততদিন পর্যন্ত এই সমাজের জাহেলিয়াত দূর হবে না, ততদিন পর্যন্ত এই সমাজের জেনা বন্ধ হবে না, ততদিন পর্যন্ত এই সমাজের মদ জুয়া দুর্নীতি বন্ধ হবে না। দুর্নীতি যদি বন্ধ করতে চান তাহলে কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করতে হবে। এই মতের পক্ষে কারা কারা রাজি আছেন দুটি হাত আমার আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন সকলে, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল সংগঠন প্রতিষ্ঠা করলেন মৌলিক চারটা উদ্দেশ্য নিয়ে। এক নাম্বার হলো সমাজের জুলুম বন্ধ করতে হবে। সমাজের জুলুম যদি বন্ধ করতে চান, কোরআনের শাসন কায়েম করার জন্য চেষ্টা চালাতে হবে। কথা বলেন না কেন? আজকে দুই হাজার চব্বিশে যখন নতুন করে বাংলাদেশ স্বাধীন হলো, কেউ কারো অবদানকে স্বীকৃতি জানাতে চায় না, কারো অবদানকে মূল্যায়ন করতে চায় না। এক শ্রেণী বলে যত অবদান আমাদের ছিল, আরেক শ্রেণী বলে যত অবদান আমাদের ছিল, আরেক শ্রেণী বলে কারো অবদান ছিল না, শুধু ছাত্র সমাজের ছিল। এখন বলেন তো যে এই আন্দোলন দুই হাজার চব্বিশের আন্দোলন শুধু কি ছাত্র আন্দোলন ছিল? কথা বলেন না কেন? শুধু রাজনীতিবিদদের আন্দোলন ছিল? এইটা কি শুধু সাধারণ মানুষের আন্দোলন ছিল? এইটা দলমত নির্বিশেষে সবার আন্দোলন ছিল। সুতরাং এখানে কারো অবদান অস্বীকার করার কোনো কথা আসে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকে আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশের সবাই অবদান রেখেছে, কিন্তু নতুন করে কোন কোন শ্রেণীকে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমরা নতুন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের কোনো অস্তিত্ব ছিল, কথা বলেন, স্বৈরাচার ছাত্র শিবিরের কোনো অস্তিত্ব ছিল না। এমনকি ছাত্র শিবির যদি কারোর প্রতি সন্দেহ পোষণ করা হতো, তাকে মারতে মারতে আবরার ফাহাদের মতো মেরে ফেলত। কথা বলে না কেন? আমরা দেখেছি সেই সময় শিবির সন্দেহে অমুসলিম ভাইকে পর্যন্ত মারা হয়েছে। কথা বলেন না কেন? সুতরাং এই ছাত্র শিবির যখন নতুন করে পরিচয় প্রকাশ করলো, তখন এক শ্রেণী বলে যে এতদিন তাহলে তারা কেন গোপন ছিল? যে সময় তার জীবন বাঁচান কঠিন হয়ে যায়, সেই সময় এক শ্রেণী বলে তারা কেন গোপন ছিল? নিশ্চয় এইটা জুলুমের উপর জুলুম করা যায়। যারা চোখ দিয়ে দেখে, কান দিয়ে শোনে, আর অন্তর দিয়ে অনুভব করে, করার পরেও তারা উপলব্ধি করে না। তারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল আনআম উলাইকা এরা হলো চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট। এই ছাত্র শিবিরকে আজকে অনেকে দেখতে পারে না, কিন্তু এই ছাত্র শিবির কারো আদর্শ গ্রহণ করতে চায় না, কারো আদর্শ ফলো করে না, কারো আদর্শ অনুসরণ করে না। তারা একজনের আদর্শ বাস্তবায়ন করতে চায়, তারা হলো, সে হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন না কেন? সুতরাং এই মাসলুম সংগঠনের প্রতি যারা মিথ্যা তহমত দেবে, অপবাদ দেবে, তারা নিশ্চয় ভুলে যাবে যে এই ছাত্র সমাজের এই অবদানের পেছনে সবচেয়ে বড় অবদান ছিল ছাত্র শিবিরের।